আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি সত্য গল্প বলছি। কিন্তু আমি গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম এক প্রবাসীর স্ত্রী ওই যে ইঁদুর মারা ট্যাবলেট আছে না, গ্যাস ট্যাবলেট কয় আমাদের গ্রাম অঞ্চলে, ওই গ্যাস ট্যাবলেট খেয়েছে। তাও কেন খেয়েছে জানেন? মানে তার এক নিকট আত্মীয়, সেই আত্মীয়র সাথে ঘরের ভিতরে অনৈতিক অবস্থায় কর্মকাণ্ডে, মানে একেবারে সরাসরি হাতে নাতে ধরিয়ে ফেলে। 250, 200।
200 আর কালকে 150, 350। তাহলে 350-র দাম? ভাই, ভাই, ভাই। 350-র দাম।
আমাদের ওমর ফারুক কিন্তু বন্ধুরা, মানে বিল মাছের দাম দিচ্ছে নাকি? এই দেখো, আমাদের ওমর ফারুক কিন্তু মাছের ব্যবসা ধরেছে সুন্দর। প্রতিদিন আল্লাহর রহমতে 400, 500, 600, 300 1000?
আজকে 1000 হয়েছে, 1000। 1000 লাভ হয়েছে।
দেখেছো বন্ধুরা, আজকে কিন্তু 1000 টাকা উপার্জন হয়েছে। আর আমি কিন্তু ওই বিলে জাল পাতিছি, ওই জাল পাতায় কিন্তু আমাদের খাওয়ার মাছও হয়ে যায় এবং উপরন্ত কিছু মাছ আমি বিক্রিও করি। আর দেখা যায় সারাদিন ফ্রি থাকা যায় নাকি? আর ওমর ফারুকের ব্যবসা কিন্তু সকাল 9টা থেকে 10টার ভিতরে শেষ হয়ে যায় নাকি?
জি। জি।
মানে সকালে মাছ নিয়ে যেয়ে পাইকুড়ি একজনের কাছে দিয়ে চলে আসো নাকি?
জি। জি।
সবাই দোয়া করবেন আমার জন্যেও এবং ওমর ফারুকের জন্য, আমরা যেন সৎ পথে থাকতে পারি এবং হালাল রুজি উপার্জন করে ইহকাল ও পরকালের সার্বিক কল্যাণ অর্জন করে জীবনযাপন করতে পারি। প্রিয় বন্ধুরা।
আছে কিনা? এই 350-র দাম আছে, 300-র দাম আছে 100, এই
3 40, 120, আর আছে 20। নাকি?
40, হ্যাঁ।
140। ওমর ফারুক আমার কাছে 140 টাকা মাছের দাম দিচ্ছে কিন্তু আজকে, নাকি? আরও কিন্তু 90 টাকা আর একজনের কাছে পাওয়া যাবে বন্ধুরা। তাহলে কিন্তু আমার 240 টাকার মাছ বিক্রি হইলো, আমাদের আরো 200 টাকার মাছ খেয়ে।
খেয়ে আরো।
নাকি?
খেয়ে ব্যথা হইলো।
তাহলে প্রায় 500 টাকার মাছ হয়েছিল আমার আজকে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।